বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা পুষি কত ভালোবাসা, তার চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁকে সে ময়না পাখি যদি গো পালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়। পাখির সনে আমার সনে ভাব হইয়াছে মনে মনে, তবু ভয়ে থাকি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খরকুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা নিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসা পুষি কত ভালোবাসায়, তার চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। কোন ফাঁকে পালাইল পাখি পাইলাম না রে তে, পাখিটা হইল না আপন কপালেরিতে। পাখির সনে আমার সনে ভাব হইয়াছে মনে মনে, তবু ভয়ে থাকি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার সোনার ময়না পাখি।